ঝাড়গ্রামে ফুলে ফেঁপে উঠেছে সুবর্ণরেখা। গোপীবল্লভপুরে ভাঙছে রাস্তা। মালিঞ্চায় নদীতে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, আতঙ্কে বাসিন্দারা।
ফুঁসছে সুবর্ণরেখা, পাড় ভাঙছে নদী, মন ভাঙছে বাসিন্দাদের। ঝাড়গ্রামের গোপীবল্লভপুর দিয়ে বয়ে গিয়েছে সুবর্ণরেখা। মালিঞ্চায় নদীতে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, ক্লাবঘর, ভাঙছে রাস্তাও।
পুরো গ্রামের সবাই আতঙ্কে আছে। আমাদের দেখা মানে এখানে বাগান ছিল, মাঠ ছিল, হাজার হাজার গাছ ছিল, সব নদীর গর্ভে চলে গেল। বাড়িগুলোই ভেঙে যাচ্ছে। আমাদের গ্রামের যে পাড়ার যে বাড়িগুলো দোতলা বাড়ি আছে, সেগুলো থাকবে না, চলে যাচ্ছে।
ঝাড়খণ্ড থেকে ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে ঢুকেছে সুবর্ণরেখা। নদীতে কোনো বাঁধ নেই। স্থানীয়দের অভিযোগ, সুবর্ণরেখার পাড় থেকে বালি তোলার পরিমাণ বেড়েছে। এর জেরে গত বছর থেকে নদী ভাঙনও বেড়ে গিয়েছে। বৃষ্টি হলে ভাঙন আরও বাড়ে।
মূল সমস্যা হচ্ছে খাদান নিয়ে। ওই জায়গাটা থেকে বালু সরানোর ফলে এই জায়গাটা যদি আমরা সেই জায়গাটায় জঙ্গল ছিল, সেই জঙ্গলকে খুঁড়ে দেওয়া হয়েছে এবং সে খাদানের যে পুরোপুরি উঁচু স্তরটা ছিল, ঢিপি ছিল, সেই ঢিপিটাও পুরো তুলে নেওয়া হয়েছে।
পাড় ভেঙে নদী ঢুকছে গ্রামে। ইতিমধ্যে খেলার মাঠ, ফলের বাগান তলিয়ে গিয়েছে নদীতে। বাড়িঘর হারানোর ভয়ে স্থানীয়রা। আতঙ্কে প্রায় দশটি গ্রাম।
মন্ত্রী মানস ভূঁইয়া সেখানে পরিদর্শন করেছেন। আমরা অনেক তাড়াতাড়ি একটা ব্যবস্থা করছি। অনেক উচ্চ পদাধিকারী ইঞ্জিনিয়ারগুলো এসেছিলেন, সেখানে ডিপিআর প্রস্তুত হয়ে গেছে। আর সেই গ্রামটাকে কিভাবে রক্ষা করা যায় সেটার জন্য কিন্তু সবাই তৎপর আছেন।
ঝাড়গ্রাম থেকে রাজু সিং, news eighteen Bangla.
এবার একটু জম্মু কাশ্মীরের ছবি দেখাই। প্রকৃতির রোষে বিপর্যস্ত জম্মু। বিপদসীমার উপর দিয়ে বইছে একাধিক নদী। জলের তলায় কাঠুয়া, সাম্বা, ডোডা। জলে ভেসে মৃত্যু হয়েছে তিন জনের। বৈষ্ণোদেবী যাওয়ার পথে ধসে পাঁচ জনের মৃত্যু হয়েছে, চোদ্দ জনেরও বেশি জখম হয়েছেন। জোর কদমে চলছে উদ্ধার কাজ। সতর্কতা জারি জম্মু প্রশাসনের। নদীর পাড় থেকে সরানো হয়েছে বাসিন্দাদের। জম্মু ডিভিশনে আজ সব স্কুল বন্ধ। জম্মু কাশ্মীরে ইন্টারনেট, ফোনের কানেকশন ব্যাহত। বন্ধ জম্মু শ্রীনগর হাইওয়েও।